শ্রাবণ মাসের এক আমাবস্যার রাত, আকাশ যেন আজ ভেঙে পড়বে। ঝমঝম করে বৃষ্টি পড়ছে, আর তার সাথে থেকে থেকে চমকে উঠছে বিদ্যুৎ। এই দুর্যোগের রাতে গ্রামের রাস্তা ধরে একা বাড়ি ফিরছিল নরেন। দাদুর বাড়ি থেকে ফিরতে আজ অনেক দেরি হয়ে গেছে। নরেনের বাড়ির পথে ঠিক মাঝখানেই পড়ে বকুলতলা শ্মশান। দিনের বেলা তো কোনো লোকজন ওদিকটায় যাওয়ার সাহস করে না, আর আজ তো ঘোর আমাবস্যা। গ্রামের লোকেদের মুখে মুখে ফেরে এই শ্মশানের নামে অলৌকিক কাহিনী। শোনা যায় রাতের বেলায় নাকি ওখানে প্রেত আত্মারা জেগে ওঠে। বুকের মধ্যে ভয়টা চেপে রেখে নরেন পা চালালো। শ্মশানের পাশ দিয়ে যাওয়ার সময় হঠাৎ একটা অদ্ভুত পচা গন্ধ ওর নাকে এসে লাগলো। তার সাথে মিশে গেছে পোড়া মাংসের গন্ধ। নরেন জোরে জোরে পা চালাতে শুরু করলো। ঠিক তখনই বৃষ্টির শব্দের মাঝেও একটা অদ্ভুত আওয়াজ ওর কানে এলো। খ্যাস খ্যাস শব্দ করে একটা আওয়াজ, যেন কোনো জানোয়ার ধারালো দাঁত দিয়ে শক্ত কিছু ভাঙছে। নরেন ভাবল কোনো শিয়াল বা কুকুর হবে। ও সাহসে ভর করে টর্চের আলোটা শব্দের উৎস লক্ষ্য করে ফেলল। টর্চের আলোতে সে যা দেখল তাতে নরেনের শরীরের সমস্ত রক্ত জল হয়ে গেল। ওটা কোনো পশু বা জানোয়ার নয়, একটা কঙ্কালসার অমানবিক চেহারা, লম্বা লম্বা বাঁকানো নখ, মুখ ভর্তি সুচালো দাঁত, যেন আগুনের ভাটার মতো দপদপ করে জ্বলছে। আওয়াজ পেয়ে ওই বীভৎস জীবটা ধীরে ধীরে ওর দিকে ঘাড় ঘোরালো। দুটো জ্বলন্ত চোখ সোজা নরেনের দিকে এসে স্থির হলো। জীবটার ঠোঁটের কোণে ফুটে উঠল এক নারকীয় বীভৎস হাসি। নরেনের গলা শুকিয়ে কাঠ, ওর পা দুটো যেন মাটিতে গেঁথে গেছে। ও পালাতে চায়, কিন্তু শরীর এক চুলো নড়ছে না।